হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খরাজনা ফি সাফারিন, আমরা কোন একটা সফরে বার হলাম। ফাসাবা রাজুলাম মিন্না হাজারুন, এরপরে কি হলো, আমাদের ভিতরে কোনো একটা লোককে অ্যাটাক করলো একটা পাথর। শুনলে মনে হবে যে এই সম্বন্ধে বোধহয় আপনার খুব একটা ধারণা ছিল না। ফাসাবা রাজুলাম মিন্না হাজারুন ফাশাজ্জাহু ফি রাসিহি, একটা পাথর তাকে আক্রমণ করলো, মানে মনে করুন উপর থেকে একটা পাথর গড়িয়ে পড়লো, আর পড়বে না পড়বে না, পাথরটা এসে লাগলো তার মাথায়। তো মাথায় লাগা মানে তো বিরাট বড় বিপদ না ছোট বিপদ? মাথায় লেগেছে। ফাশাজ্জাহু ফি রাসিহি, কোথায় লাগলো? মাথায় লাগলো। আল্লাহ পাকের নবীর ওই সাহাবী যখন একটা পাথর কর্তৃক আক্রান্ত হয়ে পড়লেন, পাথরটা যখন তার মাথায় আঘাত করলো, সাহাবীদের পক্ষে যতটা সম্ভব সাহাবীরা তাৎক্ষণিক ট্রিটমেন্ট করলেন। একটা টিমে যদি দশ জন, বারো জন, পনেরো জন, কুড়ি জন, পঁচিশ জন, তিরিশ জন থাকে, তার ভিতরে দুই একজনকে খুঁজলে পাওয়া যাবে যারা একটু হালকা সালকা ডাক্তার টাইপের। ডাক্তার না, কিন্তু হয় ডাক্তারের সাথে ওঠা বসা, নইলে এ সম্বন্ধে তাদের কিছু আইডিয়া। একদম তাৎক্ষণিক পর্যায়ে সাহাবীর কাছে রসুলের ওই সাহাবীকে যেটুকু পরিষেবা দেওয়া দরকার ওইটুকু পরিষেবা দিয়ে মাথাটা বেঁধে দিয়ে সাহাবীরা তাকে ছেড়ে দিলেন। ছেড়ে দিলেন মিন্স সাহাবীদের সঙ্গেই রেখে দিলেন। সুম্মাহতালামা, রাত্রিবেলায় সাহাবারা তাঁবু গাড়লেন একটা জায়গাতে, রাত তো কাটাতে হবে।
রাতটা তো আরামের জন্য আল্লাহ বানিয়েছেন। রাতের বেলায় সাহাবারা সব ঘুমিয়ে পড়লেন, আক্রান্ত লোকটাও ঘুমিয়ে গেল। হাদিস বিবরণ দিয়েছে, সুম্মা ইহতালামা, আল্লাহ পাকের নবী সাহাবী হযরত জাবেরের বর্ণনা, তিনি বলেন লোকটা রাত্রে বেলায় রাত্রে বেলায় লোকটার ইহতেলাম হলো। না, ওই আর এক আরবি শব্দ, রাত্রে বেলায় লোকটার ইহতেলাম হলো। এটা কি জিনিস আলেম হাফেজরা বুঝতেই পেরেছে, কমাত কম আলেম যারা তারা তো বুঝতেই পেরেছেন যে ইহতেলাম কি। রাতটা হাদিসটা শুনলে আর একটুখানি আগালে আপনারাও বুঝতে পারবেন যে সময়টা ঠান্ডার রাত। আর সৌদির দেশে এমনি ঠান্ডা নেই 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 নেই, যখন ঠান্ডা পড়ে বিপুল ঠান্ডা। হাদিস শরীফ বিবরণ দিয়েছে, সুম্মা ইহতালামা ফাসালা আসহাবাহু ফাকালা হাল তাজিদুনা লি হাল তাজিদুনা লি ফি রুখসাতিন ফিত তায়াম্মুম। হাদিস বিবরণ দিয়েছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবীও রাত্রের বেলায় ঘুমিয়ে পড়লেন। রাত্রের বেলায় তার ইহতেলাম হলো। ইহতেলামের বাংলা হলো স্বপ্নদোষ। কি দোষ? স্বপ্নদোষ হলো। স্বপ্নদোষ হলে গোসল ফরজ হয় না? হ্যাঁ না বলে না, না এটাও জানেন না? জানেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নদোষ হলে গোসল, মাথা কথা বলে না, মাথা কি কেটে গেছে তো? হ্যাঁ না কিছু বলে না। মাথা কেটে গেছে না যায়নি? কেটে গেছে। কি হয়েছে এখন? কন্ডিশন কি সাহাবীর? আল্লাহ পাকের নবীর, আল্লাহ পাকের হাবিবের ওই সাহাবীর ভোরবেলা যখন ফজরের আজান হয়ে গেল, ফজরের নামাজের সময় চলে এলো, অন্যান্য সাহাবীরাও জেগে উঠলেন। রাসূলুল্লাহর ওই আক্রান্ত সাহাবী তিনিও জেগে গেলেন। আর আর জেগে যাবার পরই তিনি সাহাবীদেরকে ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, ফাসালা আসহাবাহু, সে তার সঙ্গীদেরকে ডাক দিয়ে বলল, ফাকালা হাল তাজিদুনা লি রুখসাতান ফিত তায়াম্মুম, আমার জন্যে এই কন্ডিশনে আমি গোসল না করে যদি তায়াম্মুম করে সালাত আদায় করি আমার জন্যে জায়েজ হবে কিনা?
সাথী যারা ছিলেন সাথে তো রসুলুল্লাহ নেই, রসুলুল্লাহ থাকলে তো কোনো প্রশ্নই উঠত না। আল্লাহ পাকের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবীর ওই সাহাবী তার সাথীদেরকে বললেন, ফাহাল তাজিদুনা লি রুখসাতান ফিত তায়াম্মুম, বললেন আমার জন্য কি এখন তোমরা তায়াম্মুমের তায়াম্মুম করার কোনো বিধান জানো? আমার জন্য এখন তায়াম্মুমের ছাড়পত্র আছে? আল্লাহ পাকের নবীর যত সাহাবীরা তার সঙ্গে ছিলেন সবাই এক বাক্যে জবাব দিলেন, ক্বালু লা, বললেন না না, তোমার জন্যে মা নাজিদু লাকা, তোমার জন্যে আমরা পাই না রুখসাতান ফিত তায়াম্মুম, তোমার জন্যে আমরা তায়াম্মুম করার ছাড় খুঁজে পাচ্ছি না, গোসল তোমাকে করতেই হবে। একদিকে লোকটা আক্রান্ত, অন্যদিকে ঠান্ডার সময়। ও ভাইরা আমার, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তাদের জীবনের চাইতে, অঙ্গহানি হওয়ার চাইতে তারা সালাতটাকে বেশি ভালোবাসতেন, সালাতটাকে বেশি গুরুত্ব দিতেন। তাদের জীবনের মায়ার চাইতে সালাত তাদের কাছে অনেক বড়, তাদের দেহের একটা অঙ্গ প্রত্যঙ্গের চাইতে সালাত তাদের কাছে অনেক বড়। আর একটু মন খুলে বলেন, আমাদের রোগ কি? আমাদের রোগ হলো দেহ সুস্থ, এরপরেও আমরা নামাজ পড়ি না। ঘন্টার পর ঘন্টা যে লোকটা তাসের আড্ডায় বসে তাস তো জীবনে খেলেই চলেছে, কুড়ি বছর পঁচিশ বছর ধরে তাস খেলছে, ঘন্টার পর ঘন্টা তাসের আড্ডায় বসে থাকে। ও ভাইরা আমার, মনে রাখুন, তাহলে লোকটা সুস্থ মানুষ যে ঘন্টার পর ঘন্টা তাসের আড্ডায় বসে রয়েছে, ওকে অসুস্থ বললে তো আমায় ভুল হয়ে যায়। ও ভাইরা আমার, অথচ সালাত আদায় করার মতো মানসিকতা তার ভিতরে জায়গা পায় না। ঘন্টার পর ঘন্টা যারা ক্যারাম বোর্ড খেলে, সালাত আদায় করার মতো মানসিকতা তাদের ভিতরে জায়গা পায় না। ও বাবাজিরা ভাইরা, কিন্তু প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তাদের কাজ ছিল সালাতটাকে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাহাবীদেরকে লোকটা জিজ্ঞাসা করলো, আমি যদি এখন গোসল না করে শুধু তায়াম্মুম করে সালাত আদায় করি, মহান আল্লাহ আমার সালাত কি নিবেন না? আমার জন্য কি কোনো ছাড়পত্র পাওয়া যায় না? এই কঠিন কন্ডিশনে, এই কঠিন পরিবেশে শরীয়ত কি আমার জন্য কোনো ছাড় দিবে না? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব সাহাবীরা ওই লোকটার সঙ্গে ছিলেন তারা এক বাক্যে জবাব দিলেন, লা নাজিদু, আমরা পাই না, লাকা আপনার জন্য, রুখসাতান ফিত তায়াম্মুম, তায়াম্মুম করার কোনো বিধান আপনার জন্য পাই না। ওয়া আনতা তাকদিরু আলাল মা। ঘুমাচ্ছেন নাকি? আপনি তো পানি ব্যবহার করতে পারবেন, পানি ব্যবহার করুন, পানি ব্যবহারের ক্ষমতা আপনার আছে, গোসল করে নেন। মাথা কেটে গেছে না? হ্যাঁ না বলে না, গভীর ক্ষত না? আর গোসল ফরজ হয়ে গেলে সব জায়গায় পানি পৌঁছাতে হবে না? মশলা কি জানেন? শুধু ডুব মেরে উঠে আসলে হবে না, সব জায়গায় পানি পৌঁছাতে হবে। জি জি, এই এইসব যা গর্ত টত্ত আছে, নাবির গর্ত টত্ত আছে, সব জায়গায় পানি পৌঁছাতে হবে তো, তাই তো? তবেই গোসলের যে অপরিহার্যতাটা ছিল, গোসলের সেই অপরিহার্যতাটা আদায় হবে, বান্দাবান্দির দেহ পবিত্র হবে, তারা সালাত আদায় করার উপযোগী হবে। সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলুন। এখন সাহাবী তো কোনো রাস্তা পাননি, আর কেউ তো বলছে না যে তুই তায়াম্মুম করলে তোর হয়ে যাবে, সবাই বলতেছে তো গোসল করতে হবে। হাদিসে কি আসতে জানেন? ফাগাতাসালা, ইগতিসাল বাবে বাবে ইফতেয়াল থেকে ফাগাতাসালা, লোকটা গোসল করলো, ওই অসুস্থ দেহ ওই ঠান্ডার সময়, আর গোসল করার পরে ফামাত, লোকটা মারা গেল। শুনছেন না ঘুমাচ্ছেন? হ্যাঁ, এই একটা হাদিস শুনে বাড়ি গেলেও কিছু জ্ঞান তো জোগাড় হবে না, হবে নি? না কারো সমালোচনা করছি মনে হচ্ছে। হ্যাঁ, ওই যে ঘটনাটা ঘটেছিল ওই দিনের, সেই ঘটনার সমালোচনা করছি।
আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবীর ওই সাহাবী ফাগতাসালা ফামাতা, আল্লাহ পাকের নবীর ওই সাহাবী গোসল করলেন এবং গোসল করার একটু পরেই মারা গেলেন। নামাজ পড়তে পারলেন না পারলেন না ফজরের নামাজ হাদিসে আর নেই। হাদিসে কারোর মনে প্রশ্ন জাগতে পারে যে হুজুর নামাজটা কি হলো, হাদিসে নেই। জি, লোকটা মরে গেল। সাহাবারা মদিনায় ফিরে এলেন। মদিনায় ফিরে এসছেন সাহাবীরা, মানে নবী পাওয়া যাবে তো? পাওয়া যাবে না? হ্যাঁ, সাহাবারা মদিনায় এলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনাদের মনে রয়েছে কিনা জানি না, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, ফালাম্মা কদিমনা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাউখবিরা বিযালিক, আমরা যখন মদিনায় ফিরে এলাম, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নবীর নিকটে বিষয়টি নিয়ে রাসূলুল্লাহকে অভিহিত করা হলো, আল্লাহ পাকের নবীর নলেজে আনা হলো, বিষয়টা রাসূলুল্লাহকে বলা হলো। পুরো ঘটনাটা। হুজুর আমাদের ভিতরের একজন লোক, আপনারই একজন সাহাবী, সে এক পাথর কর্তৃক আক্রান্ত হলো। এরপরে হুজুর রাত্রে তার এহতেলাম হলো, ফজরের রক্তে সে জেগে উঠলো। সে আমাদের জিজ্ঞেস করছিল হুজুর যে আমি কি তায়াম্মুম করে নামাজ পড়লে হবে না? আমার কন্ডিশন তো ভাল না, হবে না? নবীজি বললেন কি বলেছো তোমরা? বললেন হুজুর আমরা বললাম লা নাজিদু লাকা রুখসাতান ফিত তায়াম্মুম, আমরা বললাম যে তোমার জন্য তায়াম্মুম করার কোনো বিধান আমরা পাচ্ছি না। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার এক বিন্দু বিসর্গ দেরি না করে সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, কতালুহু, তোমরা তো তোমাদের মুসলমান ভাইকে হত্যা করেছো। শুনছেন নাকি? হ্যাঁ, তোমাদের অজ্ঞতার কারণে, তোমাদের না জানার কারণে, তোমাদের জেহালাতির কারণে তোমরা তোমাদের এক ভাইকে মেরেই ফেললে।
এ শুনছেন নাকি? কি বললেন? বললেন কাতালুহু, তোমরা তোমাদের ভাইকে মেরে ফেললে, তোমাদের অজ্ঞতা তাকে মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে দিল, সে মরেও গেল।